তোমার বডিখানা মোবাইলের খাপ, তোমাকে আল্লাহ পাঠিয়েছে ইবাদত বান্দি করার জন্য। এটা হচ্ছে জালালানের তাফসীর, ফুতুহুল কাদিরের তাফসীর। কিন্তু এমন একখানা তাফসীর রয়েছে, সেখানে বলা হয়েছে ইল্লা লিয়াবুদুন ইল্লা লিয়ারাফুন। সবসময় ইবাদত করবেন তো কাজকর্ম কখন করবেন? আল্লাহ বলছেন বান্দারে, জুমার নামাজ পড়ে নাও, জুমার নামাজ পড়ে নেওয়ার পরে কাজে কর্মে বেরিয়ে যাও। আমি আল্লাহ তোমাকে অর্ডার করছি, জুমার নামাজকে কাজের সঙ্গে যুক্ত করেছি। বান্দা তুমি জানো না, জানো না, জুমার নামাজ পড়া যেমন তোমার ফরজ, সংসার মেনটেন করাটা, স্ত্রীর মুখে আর ছেলেকে পয়সা দেওয়াটা তোমার জন্য ফরজ বলে জুমার নামাজ পড়ে কাজে চলে যাও। জুমার নামাজ পড়ে যেই নেকিটা পাবে ওই নেকিটা তুমি কাজ করে পাবে। একটা লোকের বাড়িতে খাবার নাই, ছেলের পকেটে পয়সা নাই, বাজার নাই, সেই লোকটা কাজে না গিয়ে যদি এইদিক ওদিক ঘুরে বেড়ায় আর নামাজ পড়ে নিয়ে চলে যায়, নামাজ পড়ে নেকি পেল বটে, কিন্তু কাজে গেল না বলে তার জন্য হবে গুনাহ। এর নাম শরীয়ত। স্ত্রীর মুখে আহার উঠিয়ে দেওয়া, হাত আল্লাহ তাকে ফি ফামি ইমরাতিকা ফাহুয়া সাদকাতুন লাকা। স্ত্রীর মুখে ভাত উঠিয়ে দিবেন, ছেলের মুখে ভাত উঠিয়ে দিবেন, ফাহুয়া সাদকাতুন লাকা, এটা আপনার নেকি, এটা আপনার সাদকা। বন্ধু আছেন কোথায়? শরীয়তের নাম। বন্ধুরে আমার, আপনার বডি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনার জন্য আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। আপনার কাজ হলো ইল্লা লিয়ারাফুন লিয়াবুদুন, আল্লাহর চেতনা গুণকীর্তন। এইবার যখন পৃথিবীতে আসলেন আপনাকে হাল বাহা লাগবে, আল্লাহ আপনার বাড়িতে হাল ঢুকিয়ে দিলেন, আপনাকে পাকুড় যাওয়া লাগবে, পাকুড় ঢুকিয়ে দিয়েছে, আপনাকে সংসার করা লাগবে, সংসার ঢুকিয়ে দিয়েছে। যেরকম মোবাইলের মধ্যে লাইট ঢুকিয়ে দিয়েছে, ক্যালকুলেটর ঢুকিয়ে দিয়েছে, মোবাইলের কাজ নয়, মোবাইলের কাজ হলে ফোনে কথা বলা, সেই মতো আপনার সংসার আছে, মেনটেন করতে হবে বলে দোকানে খোলা আপনার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, চাকরিতে যাওয়া ঢুকিয়ে দিয়েছে, সমস্ত কাজকর্ম ঢুকিয়ে দিয়েছে। এবার দেখেন দেখি কত সুন্দর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যখন তোমার কর্ণগোচরে আঘাত এসে যাবে ওই মোবাইলের রিংটোন, তখন তুমি কি করবে? যেই মতো তোমার মোবাইলের রিংটোন বাজে, বাবা রিংটোন বাজে, স্ত্রীর রিংটোন বাজে, ছেলের, সমস্ত বাদ দিয়ে তুমি রিসিভার করে কানে লাগিয়ে শুনো, সেরকম তোমার বডিকে আমি মোবাইলের খাপ বানিয়ে অনেক কিছু ঢুকিয়ে দিয়েছি। যখন তোমার কাছে রিংটোন চলে আসবে কিসের? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার মোবাইলে দিনে সত্তর বার, বাহাত্তর বার, তিনশো বার পর্যন্ত রিংটোন বাজতে পারে। সত্তর বাহাত্তর বার তোমার কানে ধর ধরতে হবে। আমার রিংটোন বাজবে মাত্র পাঁচ বার, জোহরে একবার, আসরে একবার, মগরিবে এশা ফজরে একবার, পাঁচবার। যখন তোমার বাড়িতে রিংটোনের আওয়াজ চলে আসবে, সঙ্গে সঙ্গে যতগুলো কাজ রয়েছে সমস্ত কাজকে ছেড়ে দিয়ে তুমি ওই রিংটোনের আওয়াজকে কানে লাগিয়ে মসজিদে যাও কিংবা মাঠে ঘাটে যেখানে আছো ওই কাজখানা করে নাও, যেই কাজখানা তুমি মোবাইলে করো।
বন্ধু, মেনটেন্যান্স বলে একটা জিনিস আছে। ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা, একটা মেনটেন্যান্স উপরের, একটা ভিতরের মেনটেন্যান্স। মোচ কামাতে হয় আট দিনে, চুল কাটতে হয় এই এক মাসে, কিন্তু দেখবেন এই চুলটা জীবনে কোনদিন কাটেননি, অথচ বড় হয় না। এই চুলটা যদি মা বোন কাটে বিউটি পার্লারে গিয়ে, আল্লাহর গজব নাজিল হয়, কারণ এই চুলটা চোখের জ্যোতির সঙ্গে সম্পর্ক আছে। জি, জীবনের মেনটেন্যান্স। আপনি চুল কাটলেন না, দাড়ি কাটলেন না, স্নান দশ দিন করলেন না, তিন মাস করলেন না, এক বছর স্নান করলেন না, ব্রাশ করলেন না, তিন বছর, দাঁত কি হবে? মনে হচ্ছে তিন বস্তা সিমেন্ট দিয়ে জয়েন করে দেওয়া হয়েছে। নোংরাগুলোতে আপনার দাঁতে দাঁতে পাথর হয়ে একদম বেকার হয়ে যাবে। জি, তো এটা মেনটেন্যান্স, ওপরের মেনটেন্যান্স একটা, একটা ভিতরের মেনটেন্যান্স। প্রত্যেক জিনিসের নিয়ম আছে, একটা প্র্যাকটিক্যাল, একটা থিওরি। এখন দেখছেন ভারতবর্ষে বেটি বাঁচাও বেটি পড়াও একটা প্রকল্পনা, এটা প্র্যাকটিক্যাল একটা থিওরি। তারপরে স্বচ্ছ ভারত একটা প্র্যাকটিক্যাল একটা থিওরি। তো এটা আপনি ইতিহাস জানেন না বলে আপনি ভাবছেন যে হ্যাঁ নরেন্দ্র মোদী খুব ভালো কাজ করেছে। থু আপনার ওপরে যে আপনি ইসলামের ইতিহাস জানেন। স্বচ্ছ ভারত আল্লাহ নবী পনেরো পনেরোশো বছর আগে চালু করে গেছে। স্বচ্ছ ভারত নয়, স্বচ্ছ পৃথিবী চালু করে গেছে। বেটি বাঁচাও বেটি পড়াও সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নবী তৈরি করে গেছে। কি আলা জারিয়াতাইন, আমার নবী বললেন কেউ যদি নিজের মেয়েকে সুন্দর করে লেখাপড়া করিয়ে শিষ্টাচার বানিয়ে, ভদ্র বানিয়ে, নম্র বানিয়ে, নামাজি বানিয়ে নামাজির ছেলের হাতে উঠিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কোর্টে ওই মেয়েটাকে তার জাহান্নামের আড় বানিয়ে দিবে এবং আমি নবী মুহাম্মদ জান্নাতের মধ্যে থাকবো। ওই লোকটা, যেই লোকটা বেটির এইরকম করেছে, তার সিটের পাশে হবে আমার সিট। একজন কেউ বলতে পারবেন? আমি সঠিক কথা বলবো, জালসাতে রাজনীতির কথা আমরা বলি না, তো কথাটা খুব সঠিক কথা, আপনিও জানেন। বেটি বাঁচাও বেটি পড়ার প্রকল্পের কত টাকা বরাদ্দ হয়েছে কেউ বলতে পারবেন? একজন বলেন, ওর কাছে নিব পাঁচ হাজার টাকা, খুশিতে বলতে পারলো। আর যে বলতে পারলো না ওদের কাছে জরিমানা স্বরূপ নিব আড়াই হাজার টাকা। কে বলতে পারবেন? পারলেন না? একশো কোটি টাকা। কত টাকা বললাম? একশো কোটি খাতা থাকলেও লিখলেন, খবরে মিলিয়ে এলেন। হ্যাঁ, আর এটা সব তো মিডিয়া হচ্ছে এগুলো। জি, কি ভেবেছেন আপনি জালসার কথাই হয় না? একশো কোটি টাকা বরাদ্দ হয়েছে, একশো কোটি টাকার ভেতরে ছাপ্পান্ন কোটি টাকা হ্যান্ডবিল ছাপাতে, মাইকিং করাতে, হোর্ডিং করাতে শেষ হয়ে গেছে। চ্যালেঞ্জ থাকলো, জাতির সামনে কথা বলবো না, মিথ্যা কথা বলবো না। কথা বললাম ছাপ্পান্ন কোটি টাকা শেষ হয়ে গেছে, হোর্ডিং ফোর্ডিং ইস্তাহার ছাপাতে। বাঁচলো কত? কত বাঁচলো? হ্যাঁ, চুয়াল্লিশ কোটি টাকা এই বেটি বাঁচাও বেটি পড়াতে খরচ হয়েছে।
গাই পড়াও, গাইকে বাঁচাও, গাই পড়াও, গাইকে বাঁচাও, গায়ের আধার লিঙ্ক করো, ভুচারখানা খুলো, হ্যাঁ পেশাবকে বোতলে ধরো আর দেড়শো টাকা কিলো বেচো। হ্যাঁ, এতে খরচ হয়েছে এখানে একশো কোটি আর ওখানে সাতশো পঞ্চাশ কোটি, সাড়ে সাতশো কোটি। বেটি আসল না গায়ে আসল? সাতশো কোটি। ইউপিতে গায়ের উৎপাতে মানুষজন বিরক্ত হয়ে মরে গেল। একটা বিজেপিকে মেরেছিল হুড়া, দেখেছিলেন? হ্যাঁ, যেদিন বাজেট পাস হল তার কয়দিন পরে মেরেছে এখানে ফেলে। ষাঁড় গায়ে একখান দড়ি নেই উত্তরপ্রদেশে, সাড়ে সাত কোটি টাকা বরাদ্দ হয়েছে। যোগ্য আলেম বসে আছেন। সিনফান মিন উম্মতি, দেশের মধ্যে উম্মতের মধ্যে দুইখানা লোক যখন লাঞ্ছিত হয়ে যাবে, দেশখানা জাহান্নামের কাগারে দাঁড়িয়ে যাবে। জিল্লাতুল উলামা, সমাজের আলেম, সমাজের পুরোহিত, সমাজের ঠাকুর যখন লাঞ্ছিত হয়ে যাবে, আসারাম বাপু জেলে, রাম রহিম জেলে, তেরোটা বাপু তিনখানা মা আছে জেলের মধ্যে। কয়টা মুরগি আছে জেলে? আলেম যখন লাঞ্ছিত হয়ে যাবে এবং হুকুমরান দেশের নেতা মন্ত্রী মেম্বার যখন লাঞ্ছিত হয়ে যাবে, তখন জেনে নেন দেশখানা জাহান্নামের কাগারে দাঁড়িয়ে যাবে। বন্ধু, আল্লাহ পাকের নবী এই ঘোষণা করে গেছেন এবং বলেছেন এইখানে হবে কিয়ামতের আলামত। তিনটা মূর্তি তৈরি হয়েছে না, রাধা বল্লভ পাটেলের একটা গুজরাট, কত টাকা খরচ হয়েছে? তিন হাজার কোটি টাকা। দুটা হয়েছে ইউপিতে, কত? তিনটা মূর্তি মিলে ছ হাজার একশো উনিশ কোটি টাকা। কলম থাকলে লিখে নেন, খবরের সাথে মিলিয়ে দেন, আর বিজেপি সরকারকে বলে দেন যে মোদি মুলবি বলে গেছে, হাতে ধরবে, চার দিন জেলে থাকবে। কত বললাম? ছ হাজার একশো উনিশ কোটি টাকা। ভারতবর্ষের মানুষ আছে একশো তেত্রিশ কোটি, ছ হাজার একশো উনিশ কোটিকে তেত্রিশ কোটি, একশো তেত্রিশ কোটি ভাগ করে গোলাম আপনাকে বলেছিলাম আমি কালিয়াচকে যে ভাগটা করে দেন তো কেউ পাচ্ছে না, আপনি করেন। কম্পিউটার আছে, যেখানে আমি ছিলাম কম্পিউটার আছে, যান, আঠারোটা সৈন্য আসবে, চব্বিশ কোটি টাকা প্রত্যেকটা মানুষের মাথাতে পড়বে। তিনটা মূর্তি বানাতে গিয়ে দেশের এত টাকা, জনসাধারণের টাকা সমস্ত তসরুপাত করে দিলে। হ্যাঁ, বন্ধুরে আমার, ভাই আমার, আমি বলেছি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা। আজকে কুকুরকে কুকুরের সঙ্গে মিলন করতে দেখতে পাবেন না, গরুকে গরুর সঙ্গে মিলন করতে দেখতে পাবেন না, ষাঁড়কে ষাঁড়ের সঙ্গে মিলন করতে দেখতে পাবেন না, মুরগাকে মুরগা আরবে চড়তে দেখতে পাবেন না বন্ধু। কিন্তু আজকে ভারতবর্ষে সুবিন্যস্ত মানুষ এমন কাজ করেছেন, ঘৃণাতে আপনি নাকখানা বন্ধ করবেন না, চোখ বন্ধ করবেন না, চলবেন না, মরবেন না, জমিন ফাটবে, কি করবেন বন্ধুরে? উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, আর সমস্ত সব চাইতে বড় পার্লামেন্ট সুপ্রিম কোর্ট এটা পারমিশন দিয়ে দিয়েছে যে ছেলে ছেলেকে বিয়ে করতে পারবে। ভুল বললাম? ভুল বললাম তো? ঠিক? আপনার খবর শুনেন না? বাপ আমার, ভাই আমার, এর চাইতে জঘন্য কাজ, ছেলে ছেলেকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করবে। আপনি বিয়ে করেছেন, মাস্টার মানুষ, চলে গেছেন পাকুড়ে চাকরি করতে, আপনার স্ত্রী চলে গেছে অঙ্গনওয়াড়ি ডাক বাংলাতে, আপনার স্ত্রী কোন ছেলের সঙ্গে ঘোরাঘুরি করবে, রাত্রে ঘুমিয়ে থাকবে, তিন দিন পরে বাড়িতে আসবে, আপনি কিছুই বলতে পারবেন না। আপনি একটা মেয়েকে নিয়ে এদিক ওদিক ঘোরাফেরি করবেন, আপনার স্ত্রী কিছুই বলতে পারবেন না। আপনার স্ত্রী কিছু বলতে গেলে কেস করে দিবে, এর নাম রেখেছে পরকিয়া। সুপ্রিম কোর্টে এইরকম আইন পাস করেছে। বন্ধুরে আমার নবী বললেন, আল্লাহ ফেরাস, তোমার বিছানায় যদি ছেলে জন্ম জন্মগ্রহণ করে ওই ছেলেটা হবে তোমার। আপনার স্ত্রী বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরলো ফিরলো, এ করলো, রাত্রি যাপন করলো, আর পেটে বাচ্চা নিয়ে এসে আপনার বাড়িতে জন্মগ্রহণ করলো, ছেলে আপনার। আর আপনার গোষ্ঠীর মধ্যে, আপনার পরিবারের মধ্যে এমন একটা পয়জন হয়ে গেল। আল্লাহ পাক নবী দয়া নবী বললেন, তোমার বাড়িতে যেন সন্তান থাকলে রহমতের ফেরেশতা আসে না, বরকতের ফেরেশতা আসে না, রহমতের ফেরেশতা আসা দূরের কথা, তোমার বাড়িখানা অপবিত্র হয়ে যায়। দেখেন কত বড় কাজ ভারত সরকার করেছে। অবস্থা খুব শোচনীয়। আল্লাহ পাক নবী বলছেন, বন্ধুরে, এই তোমার বডিখানাকে আল্লাহ তৈরি করেছে মোবাইল স্বরূপ, যতগুলো কাজ রয়েছে সমস্ত যেরকম মোবাইল আছে ওইরকম ওগুলো হলো চাকনা, আসল কাজ আর ইবাদতের জন্য করেছেন। পাঁচবার তোমার রিংটোন বাজবে, পাঁচবার তুমি রিংটোন শুনে মসজিদে চলে যাও, মাঠে ময়দানে যেখানে আছো, তুমি আসল কাজখানা তোমার বডির সেখানে তুমি করে নাও। যদি না করতে পারো তাহলে মেনটেন্যান্স বলে জিনিস রয়েছে, সেটা তোমার পালন হলো না। ব্রাশ না করতে গেলে জমে যাবে ময়লা, চুল না কাটতে গেলে হয়ে যাবে সাধু। তোমার যদি স্নান না করো আবর্জনা জমে যাবে। তুমি যদি বগলি না কাটো তিন বছর ধরে, তাহলে বগলি পিছন মনে বের হয়ে ডাক বাংলা দিয়ে ওইবার পাকুড় দিয়ে ঘুরে চলে আসবে। আসবে না? তিন বছর বগলি যদি না কাটেন কি হবে? হ্যাঁ, তিন ঘন্টা দশ টাকা পাঁচি বানাবে। হুম, এটা ওপরের মেনটেন্যান্স, ভিতরের মেনটেন্যান্স। আল্লাহ রাব্বুল বলে, বান্দা, রোজা তোমার ভিতরের মেইনটেনেন্স, নামাজ তোমার ভিতরের মেইনটেনেন্স, কলেমা তোমার ভিতরের মেইনটেনেন্স। এইগুলো মেইনটেনেন্স যদি না করতে পারো, উপরের মেইনটেনেন্স না করতে গেলে যেমন তোমার শরীর বন জঙ্গল হয়ে যায়, সেই মতো ভিতর খেলা তোমার শয়তানের আখড়া বেড়ে যায়। মরণ কি তোর সারণ হলো না রে মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না। এবার আমি মেন ভূমিকাতে এসেছি। সাঁইত্রিশ বছর জেগে ছিলেন আর আপনার বডিতে একটা মোবাইলের খাপ। আপনি কি ভেবেছেন যে সাঁইত্রিশ বছর আপনার এটাই পৃথিবী, তেত্রিশ বছর ঘুমা এটাই আপনার ঘুম? জি না বাপ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ভাষণ দিয়েছিলেন যেখানে সভাপতি ছিল না, এমন একটা ভাষণ দিয়েছিলেন মাইক ছিল না, এমন একটা ভাষণ দিয়েছিলেন প্যান্ডেল ছিল না, ভাষণ ছিল বটে, সারা পৃথিবীর মানুষ জমা ছিল। আর একখানা ভাষণ হবে, সারা পৃথিবীর মানুষ জমা থাকবে, দুইখানা ভাষণ হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ছ হাজার ছশো ছেষট্টি পঁয়ষট্টি যাই হোক যতগুলো আয়াত অবতীর্ণ আল্লাহ করেছেন সমস্ত নবী মুহাম্মদের মুখ দিয়ে এমন একখানা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নিজে পাঠ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করলেন, জান্নাতে রেখে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদমের পৃষ্ঠে দুইখানা হাত দিলেন। আমরা পৃথিবীতে আজাল থেকে আবার প্রথম থেকে শেষ পর্যন্ত যত মানুষ আবির্ভাব হবে আদমের পৃষ্ঠে সমস্ত আমরা জন্মগ্রহণ করলাম, পিপিলিকার মতো সেই জগতের নাম হয়ে গেল রুহুর জগৎ। আপনি একটা জগৎ ভেবেছেন? একটা জগৎ ভেবে ছেলের জন্য গাড়ি বাড়ি বাড়ি কত কি করলেন? জি না, জগৎ চার পাঁচখানা, দুইখানা জগতের আপনাকে হিসাব লাগবে, বাকি হলে আর সময় জগৎ। বন্ধু আমার, ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, আলাস্তু বিরাব্বিকুম, বান্দারে বলো বলো বলো, তোমাদেরকে রুহুর জগতে আমি জন্মগ্রহণ করালাম, আদমের পৃষ্ঠে আমি কি তোমাদের প্রভু নয়? আমরা সকলেই বলেছিলাম কালু বালা, আল্লাহ গো, তুমি আমাদের প্রভু, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাদের খালেক। কিয়ামতে আল্লাহ যখন আমরা পৃথিবীতে চলে যাব তোমার সেতসনা গুণকীর্তন করবো বলে আমরা স্বীকার করে এসেছি। পূর্ব পাড়ার নওদার যুবকরা নামাজ যদি না পড়ে, আর ওই ইমাম যদি বলে দেয় যখন বার হচ্ছে নামাজ পড়া দেখছে কিছু লোক হেঁটে যাচ্ছে, পাকা ডিজিটাল বিমান, ঘুরে কইছে মৌলভী সাহেব এত বড় তুমি কথা বললে, এত বড় খুবই, হ্যাঁ আমরা তোমাকে পুষ্টি বেতন দিয়া তুমি আমাদেরকে পাকা ডিজিটাল বিমান বললে। ভাই ঠিক বলেছেন, ভুল বলেছে? আপনি তো রায় গায়ে টাকা কাপড় হবে খালি মুলবিকে মারার জন্য, হ্যাঁ কিন্তু মুলবি হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছে, এক কিঞ্চিত করে মিথ্যা বলেনি। কারণ আপনি বাবা আদমের পৃষ্ঠে রুহুর জগতে আপনি আল্লাহর কাছে ওয়াদা দিয়েছিলেন কি বলে? কালু বালা, আল্লাহ তুমি আমাদের প্রভু, তোমার সেবতা শোনা গুণ কীর্তন করব। আজকে নামাজ পড়েন নাই, ওয়াদা খেলাপি হলো না হলো না? বাপ বলেন দেখি মৌলানা কোথায় ভুল বলেছে? পাকা ডিজিটাল বেমান বলেছে নামাজ পড়েননি বলে, আল্লাহর বিধান পালন করেননি বলে। দান উদ্দেশ্য হাসেন, একটা টাকা কালেকশন করবো না, যাকে পনেরো হাজার টাকা দিয়েছেন ও কালেকশন করুক, তো যা কথা। আর হাঁকে দেখ চোদ্দ হাজার টাকা আমি কালেকশন করবো, কাজ করবো না ভাই? হ্যাঁ সবাই করতে বলছি, একটা টাকা কালেকশন করবো না। আরে আমার তাহলে জগৎ কটা হলো? একটা হলো। জগৎটার নাম কি বললাম? রুহের জগৎ। আমরা স্বীকার করে এসেছি, ভুলে যাবেন না। চোখে দেখতে পান কিন্তু চোখের মধ্যে কুটা পড়ে আপনি দেখতে পান না, চারখানা জগৎকে আপনি দেখতে পান না। আপনাকে দেখাচ্ছি খুবই সংক্ষিপ্ত, আপনি বসেন এখানে, যত টাকা আছে লেখে কি করেন আর ফাটাফাট করতে পারেন। যদি খালি একটু আটকে যায় তাহলে কিন্তু বিয়েটা ফেল করে দেবো, বলে দিলাম। হ্যাঁ আপনি মোতালা করেন। বাপ এখন জগৎ হয়ে গেল। তারপরে ওখান থেকে ওই রুহুর জগৎ থেকে কোথায় আসলেন? বাপের পৃষ্ঠ থেকে মূত্র নালী দিয়ে বের হলেন বাপের, আর মা রেহেমদান দিয়ে চলে গেলেন, আর ওইটা হয়ে গেল রেহেমের জগৎ। কিসের জগৎ? রেহেমের জগৎ। এই রুহের জগতে কতদিন থাকলেন? রুহুর জগতে কত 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 দিন এখনো আছে, কিছু চলে এসেছে আর আসবে, কিয়ামত পর্যন্ত আসবে। ওই জগতে ঘুমিয়ে আছে, রুহুর জগতে ঘুমিয়ে আছে। তারপর যখন চলে আসলো রেহেম জগতে মায়ের পেটে, মায়ের পেটে আট মাস, সাড়ে আট মাস, ন মাস, দশ মাস, এই দশ মাস জগৎ। আপনি ছেলেকে ভর্তি করেছেন ডাক বাংলাতে মিশনে, ছেলেকে ঘর ভাড়া আলাদা, তারপর লাইনের বিল আলাদা, কলেজের ফি আলাদা, তারপরে বই কিনা আলাদা, পকেট খরচা আলাদা। এমন একটা ঘর, এসি ঘর, এয়ার কন্ডিশন ঘর, সাউন্ড প্রুফ ঘর আপনি থেকেছেন। ঘরের মালিক আপনাকে ভাড়া লাইনি, খাবার লাইনি, লাইনের বিল লাইনি, অক্সিজেনের বিল পর্যন্ত লাইনি। বলেন দেখি, এইরকম মালিকের আপনাকে খিদমত করতে হবে, হক আদায় করতে হবে না হবে না? সেই মালিকের নাম হচ্ছে মা। মা এসিতে রাখেনি, মা শ্বাস নিয়েছে, বাচ্চা শ্বাস নিয়েছে, মা নড়েছে, বাচ্চা নড়েছে, মার শরীর বাচ্চার শরীরের সঙ্গে যুক্ত, মা খেয়েছে, বাচ্চা খেয়েছে। বন্ধুরে আমার, এই মার হক আদায় করতে হবে, কারণ এর নাম হচ্ছে জগৎ, রেহেমের জগৎ। এই পৃথিবীতে সাঁইত্রিশ বছরে আল্লাহর হক আদায় করার সঙ্গে সঙ্গে মার খিদমত করতে হবে। কারণ আমি বলেছি এমন কিছু বিধান রয়েছে, সম্পূর্ণ বিধানের সঙ্গে যুক্ত রয়েছে একখানা নামাজ, দ্বিতীয়খানা হচ্ছে মার সেবা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ বলছেন আমার সেফ সোনা গুণকীর্তনের সঙ্গে মিলিয়ে দিয়েছি তোমার মার খিদমতকে। আমার সেফ সোনা গুণকীর্তন করো, যদি মার খিদমত না করো কিয়ামতের করে জান্নাত যেতে পারবে না, পারবে না। মার খিদমত করলে, আমার সেফ সোনা করলে না কিয়ামতের করে জান্নাত যেতে পারবে না, কারণ আমার বিধানকে তোমার মার খিদমতের সঙ্গে যুক্ত করে দিয়ে। মায়ের আদর ভালোবাসা কত না, মায়ের আদর ভালোবাসা কত না, সেই মারে দিলে তুমি কত যন্ত্রণা। মারে তোমার সোনার খনি, মারে তোমার সোনার খনি, গর্ভধারণী ভাতৃতে মাঝে তোমার দুগ্ধ দেয়নি, সেই মারে মুখে তুমি, সেই মারে মুখে তুমি অন্ন দিলে না, মায়ের আদর ভালোবাসা নাই গো তুলনা। ভিন্ন মাকে খাবার দিলেন না, শাশুড়ি গেলে মেতে আছেন, শ্বশুর গেলে মেতে আছেন, হ্যাঁ, আর মা এদিকে অসহায়, যেই মা পেটের ঘর ভাড়া লাইনি, অক্সিজেন ভাড়া লাইনি, খাবার বিল লাইনি, এই মা কষ্ট, উঠতে কষ্ট, বসতে কষ্ট, তবু মা খুশি, আমার পেটে সন্তান এসেছে। বাপ আমার এটা একটা জগৎ, এই জগতের ঋণ আপনাকে শোধ করতে হবে। সাঁইত্রিশ বছরের মধ্যে আপনি শোধ করেছেন আর বলছেন আমি জান্নাত যাবো। বন্ধুরি আমার, তারপরে জগৎ মার পেট থেকে চলে আসলে এই জগৎ বসে আছি, এই জগৎ আপনি কি করছেন, ভালো মন্দ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। রূহ জগৎ হলো, মার পেট জগৎ হলো, পুরো হয়ে গেল পৃথিবী জগৎ। এখন আমরা বসে আছি জগৎ একটা। তারপরে ছেলে পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক, যদি ফেল করে দেয় আবার চান্স পাবে। ছেলে ফর্ম ফিল আপ করেছে, সেন্টারে গেল না, পুলিশ ধরতে আসবে না, একখানা প্রশ্ন পরীক্ষা দিয়েছে, দ্বিতীয়খানা দিল না, বাড়ি চলে আসলো, পুলিশ বাড়িতে আসবে না। কিন্তু বাপ আমার এমন একখানা সেন্টার আছে, যদি ফর্ম ফিল আপ না করেন পুলিশ বাড়িতে এসে জবরদস্তি ফর্ম ফিল আপ করিয়ে গাড়িতে বসিয়ে সেন্টারে নিয়ে যাবে। একখানা পরীক্ষা না হয় তিনখানা পরীক্ষা দিতে হবে। একবার ফেল করে গেলে জীবনে আর চান্স পাবে না, পাবে না, পাবে না। সেন্টার নাম কি?
কবর।